আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, নতুন করে দখলদার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইরানের হামলায় দখলদার ইসরায়েলের ভূখণ্ডে এবার ধ্বংসলীলা শুরু হয়েছে। ইরান এক এক করে ইহুদিবাদীদের জাহান্নামে পাঠাতে শুরু করেছে। ইহুদিবাদীরা এখন বুঝতে পারছে ইরানের সঙ্গে পাঙ্গা নেওয়া এত সহজ নয়। ইরানের হামলায় ধূলিসাৎ হয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এরপর জানাবো, হামলা জোরদারে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানে পরিবর্তন আনল ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। ইরানে ইসরায়েলের আক্রমণ জোরদারে জ্বালানি ভরার প্রয়োজন ছাড়াই দীর্ঘ পথ অতিক্রম এবং বেশি সময় ধরে অভিযানে অংশ নেওয়ার উপযোগী করে গড়ে তুলতে ইসরায়েলের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলোতে পরিবর্তন এনেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। এদিকে ইরানের হামলায় দুইশো ইসরায়েলি ইহুদি নিহত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দুইশো জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছে, আহত হয়েছে আরও বেশি। তাসনিম নিউজের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। দ্বিতীয় ধাপে আজ রাত এবং রোববার ভোরে চালানো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার কারণে এই নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। জানাবো, তেহরানে আবারও বিস্ফোরণ। ইরানের রাজধানী তেহরানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে আবারও ব্যাপক আকারে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েল এই হামলা চালিয়েছে কিনা তাৎক্ষণিকভাবে তা জানা যায়নি, খবর আল জাজিরা। তবে এর আগে ইরানের ওই অঞ্চলে হামলা চালালে পনেরো তলা একটি ভবন ক্ষতিগ্রস্ত হয়। এবং সর্বশেষ জানাবো, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেকের একান্ত বৈঠক দেশের রাজনীতিতে অস্বস্তি তৈরি করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেকের বৈঠক বাংলাদেশের রাজনীতিতে আরও সংকটে ফেলেছে, কারণ তারা একটি রাজনৈতিক দল, শুধু তাদের একাদের নিয়ে মিটিং করলাম আর সেই মিটিংগুলো জনসম্মুখে আনলাম না, এটি হতে পারে না। বিএনপির কি অর্জন তা সবাই কিন্তু অবগত। এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত বিএনপি পরপর বাংলাদেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করেছিল, তাদের এটাই হচ্ছে সবথেকে বড় অর্জন। এখন বিএনপির অবস্থা দেখুন, তারা চাঁদাবাজিতে সবার শীর্ষে অবস্থান করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
নতুন করে ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। ইসরায়েলি ভূখণ্ডে নতুন করে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। আজ ইরানের রাষ্ট্র গণমাধ্যমের বরাতে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। তবে হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা নিয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। সংবাদ মাধ্যমটি বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে ইরান থেকে নতুন ক্ষেপণাস্ত্র হামলার খবর জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনীও। বিবৃতিতে বলা হয়েছে, কিছুক্ষণ আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। নাগরিকদের সুরক্ষায় এলাকায় প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পর দেশজুড়ে বেশ কয়েকটি এলাকায় সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। হামলা প্রতিহত করতে ও প্রয়োজনে পাল্টা হামলার জন্য তাদের বিমান বাহিনী অভিযান শুরু করেছে। এর আগে শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জায়নবাদীদের বিভিন্ন সামরিক ও জ্বালানি স্থাপনায় হামলা চালায় তেহরান। এতে বহু ইসরায়েলি হতাহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হামলায় এগারো জন নিহত এবং দুই শতাধিক ইসরায়েলি আহত হয়েছে। তবে ইরানের গণমাধ্যমের দাবি, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দুইশো জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছে। দ্বিতীয় ধাপে শনিবার রাত এবং রোববার ভোরে চালানো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় এই হতাহত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। হামলা জোরদারে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানে বড় পরিবর্তন আনল ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। ইরানে ইসরায়েলের আক্রমণ জোরদারে জ্বালানি ভরার প্রয়োজন ছাড়াই দীর্ঘ পথ অতিক্রম এবং বেশি সময় ধরে অভিযানে অংশ নেয়ার উপযোগী করে গড়ে তুলতে ইসরায়েলের এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানগুলোতে পরিবর্তন এনেছে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল। নাম প্রকাশ না করা সত্ত্বে দুই মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছে, গত শুক্রবার ইরানের হামলায় অংশ নেওয়া ইসরায়েলের যুদ্ধবিমান আকাশপথে জ্বালানি নেয়নি কিংবা পুনরায় জ্বালানি ভর্তি করতে অবতরণ করেনি আশপাশে কোনো দেশেও। তারা জানায়, এই বিশেষ অভিযানের জন্য ইসরায়েল এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের কাঠামো এমনভাবে পরিবর্তন করেছে যাতে বাড়তি জ্বালানি বহন করা যায়। এটি আবার বিমানটির স্টেলথ বা রাডারে ধরা না পড়ার ক্ষমতাকে কোনোভাবে প্রভাবিত করেনি। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের এই সংস্করণ এফ থার্টি ফাইভ I আদির নামে পরিচালিত। এফ থার্টি ফাইভ হল বিশ্বের একমাত্র দূরপাল্লার স্টেলথ ফাইটার এবং এর বৈশিষ্ট্যের জন্য রাডার বা ইনফ্রারেড সেন্সরগুলোর জন্য একটি ট্র্যাক করা কঠিন করে তোলে। মার্কিন কর্মকর্তাদের মতে, শুক্রবার ইসরায়েলের আক্রমণের মাত্রা এবং এর আশ্চর্যজনক প্রকৃতির কারণে এই উন্নতি এফ থার্টি ফাইভের জন্য এক বিরাট পরিবর্তন। মধ্যপ্রাচ্যে যেসব দেশ এই যুদ্ধবিমান কেনার চিন্তা করছে তারা এই অভিযানের পর এফ থার্টি ফাইভের দক্ষতা গভীরভাবে পর্যবেক্ষণ করবে। একইভাবে নজর রাখবে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী চীন ও রাশিয়াও। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, এটি একটি গেম চেঞ্জার। এই পরিবর্তনে ইসরায়েলের প্রতি আমাদের সহযোগিতা ছিল। তারা জানান, Israeli F thirty five I যুদ্ধবিমানগুলো এই পরিবর্তন আনা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগিতায়। তবে কিভাবে কিভাবে এই জ্বালানি বহনের জন্য এফ থার্টি ফাইভের পরিবর্তন আনা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানায় মার্কিন ওই কর্মকর্তা। তবে দ্বিতীয়জন বলেছেন, বাহ্যিকভাবে ড্রপ ট্যাঙ্ক সংযুক্ত করা হয়েছে যুদ্ধ বিমানটিতে, এর মাধ্যমে অতিরিক্ত জ্বালানি বহন করা যাচ্ছে এই বিমান এবং বিমানগুলো অনেক পথ পাড়ি দিতে পারছে। ইরানের হামলায় দুইশো ইসরায়েলি নিহতের দাবি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দুইশো জনের বেশি ইসরায়েলি নিহত অথবা আহত হতে পারে বলে তাসনিম নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে। দ্বিতীয় ধাপে শনিবার রাত এবং ভোরে চালানো ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় এই ঘটনা ঘটতে পারে। তেল আবিবের দক্ষিণাঞ্চলীয় শহর বাত ইয়াম এবং রেহেবতকে লক্ষ্য করে হামলা চালায় ইরান। এদিকে ইরানের হামলায় আহত এবং নিহতের সংখ্যা নিয়ে ইসরায়েলি মিডিয়াতে পরস্পর বিরোধী প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। কিছু সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলায় নয় জন নিহত, দুশো সাত জন আহত হয়েছে। অন্যদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বাত ইয়ামে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা অন্তত পঁয়ত্রিশ জন নিখোঁজ রয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভ জানিয়েছে, ইরানের হামলা আহতের সংখ্যা দুইশো চল্লিশ ছাড়িয়ে গেছে। এছাড়াও অনেক ব্যক্তি এখনও ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এছাড়াও হামলায় তেল আবিবে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল পরিচালিত রেডিওর প্রতিবেদনে বলা হয়েছে, বাত ইয়াম শাহের ইরানের হামলায় ডজনখানেক ঘরবাড়ি এবং ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে ইরানে। যতক্ষণ পর্যন্ত ইরানের পারমাণবিক কর্মসূচি চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত ইসরায়েলও ইরানে হামলা চালাতে থাকবে বলে জানিয়েছে ইসরায়েল। ডক্টর ইউনূস ও তারেকের একান্ত বৈঠক দেশের রাজনীতিতে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত বৈঠক দেশের রাজনীতিতে কিছু সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এই বৈঠক রাজনীতিতে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। বিশেষত দুই পক্ষের প্রতিনিধি সহ বৈঠকের পর দুই নেতার একান্ত বৈঠক রাজনীতিতে কিছু প্রশ্ন তৈরি করেছে। আগামী রাজনীতির স্বাচ্ছন্দ্যের জন্য দলগুলোর অস্বস্তি দূর করতে একান্ত বৈঠকের আলোচনার সিদ্ধান্ত জাতির সামনে উপস্থাপন করা উচিত। এ সময় তিনি বলেছেন, বাংলাদেশে শুধু বিএনপি একা রাজনৈতিক দল নয়, হতে পারে বিএনপি রাজনৈতিক দল, তবে আপনারা দেখুন বিএনপি কিন্তু কোনো তাদের অর্জন নেই। আজ পর্যন্ত বিএনপি কি করেছে দেশের জন্য যদি বলতে চাই তাহলে আপনারাই বলুন, তারেক যাই বলুক, বিএনপি দেশের জন্য কি করেছে? কখনো একটা পদ্মা সেতু, মেট্রো রেল শো কোনো অবদান নেই। সারা দেশ জুড়ে বিএনপি তারেক খাম্বা গেড়েছিল, কিন্তু বিদ্যুৎ দিতে পারে নাই, এটি জনগণ জানে। তারপর তারেকের আমলে বাংলাদেশ এর আগে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু তারপরও সাধারণ মানুষ সবকিছু ভুলে তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য অঙ্গীকার করেছিল। কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন স্থানে চাঁদাবাজিতে বিএনপি সবার শীর্ষে অবস্থান করছে। এরপর এই বিএনপিকে কোন উদ্দেশ্যে মানুষ ভোট দেবে? আর তাদের নেতাদের করদ রাজ্য নয় এটি, এটি হচ্ছে বাংলাদেশের সাধারণ জনতার বাংলাদেশ। যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল তারাই হচ্ছে প্রকৃত বীর। গণ অভ্যুত্থানে যারা অংশ নিয়েছে তারাই বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে চায়।